গ্রামের নাম sajal gram, কিন্তু সজল গ্রামে জলই নেই। সেই গ্রামের ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে দেখা যাচ্ছে সজল গ্রামে স্বাগত বড় বড় হোর্ডিং রয়েছে, কিন্তু বাড়ি বাড়ি জলের কল আছে, তবে তা বিকল, তাতে জল পড়ে না, ভরসা রাস্তার কল। পুরুলিয়ার লাগদা গ্রামে দুর্ভোগের এক শেষ।
পুরুলিয়ার লাগদা গ্রাম, গ্রামে ঢোকার মুখে লেখা সজল গ্রামে স্বাগত। এই সজল গ্রামেই জল নেই, বাড়ি বাড়ি জলের কল আছে, কিন্তু জল পড়ে না।
বাড়িতে যে হাউস কানেকশন সেটা কত বছর আগে হয়েছে?
বছর দুই হলো।
তো এই যে হাউস কানেকশনের জল আপনারা পাচ্ছেন?
না, একবারই পড়ে না, কলটাই আছে, জল পড়ে না।
purulia ১ নম্বর ব্লকের লাগদা গ্রাম পঞ্চায়েত। ২ বছর আগে এখানে বাড়ি বাড়ি পৌঁছয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের কানেকশন। পাম্প হাউস তৈরি হয় লাগদা গ্রামে। এই গ্রামে ঢোকার মুখে লেখা সজল গ্রামে স্বাগত, বাড়ি বাড়ি জলের কল, পরিশুদ্ধ পানীয় জল, কিন্তু লেখার সঙ্গে বাস্তবের মিল নেই। অভিযোগ, প্রায় ১.৫ বছর ধরে ভুগতে হচ্ছে। সব বাড়িতেই এক অবস্থা, কল আছে, জল নেই, ভরসা রাস্তার কল। স্থানীয়দের অভিযোগ, এ নিয়ে বারবার পঞ্চায়েত অফিসে জানিয়েও লাভ হয়নি।
কানেকশন কতদিন আগে পেয়েছেন?
মোটামুটি ১.৫ বছর আগে পেয়েছি, জল পাচ্ছি না। পঞ্চায়েতে বললে বলে হ্যাঁ হবে, আসছে লোক, আসছে লোক, দেখে যাচ্ছে, একবার করে করছে, আবার হচ্ছে না।
নতুন লাইনটা হয়েছে তো, সেটা অনেক জায়গায় ইয়ে আছে, হ্যাঁ, ত্রুটি আছে।
হ্যাঁ, ত্রুটি আছে।
সকালবেলা একটা তো আলাদা পুরোনো লাইনে জল দেওয়া হচ্ছে, কোনো জায়গায় লিক আছে এরকম আর কি, রিপেয়ারিং চলছে এখন।
এটা কন্ট্রাক্টর অনেক দিন ধরে পাইপ লাইনের কাজ করেছে, অনেক দিন পাইপ লাইন বসে আছে, কিন্তু জল দেওয়ার ব্যাপারে বুঝতে পারছি না কেন তার অনীহা। এবং টেস্টিং হচ্ছিল কিন্তু কলগুলোতে জলই পাচ্ছে না। তো আমাদের সাথে তো কোনো যোগাযোগ করেনি পিএইচই দপ্তর, ফলে বলতে পারবো না কেন তারা জল পাচ্ছে না। আমি কিন্তু অনেকবার পিএইচই দপ্তরে যোগাযোগ করেছি যে আমাদের এতদিন ধরে পাইপ লাইন বসেছে, কিন্তু এখনও পর্যন্ত কেন জল দেওয়া হচ্ছে না।
লাগদা জিপির কিন্তু বিভিন্ন গ্রামে জল পাচ্ছে, আমার কাছে যা খবর আছে। ও লাগদা গ্রামে জল পাচ্ছে না এমন খবর যদি হয়ে থাকে অবশ্যই আমরা জেনে তদন্ত করে দেখবো এবং কী জন্য জলটা বন্ধ আছে বা কি কোথায় কি কানেকশনের কি অসুবিধা সেটা অবশ্যই আমি কথা বলে নিচ্ছি এবং খুব তাড়াতাড়ি যাতে তারা জলটা পায় তার ব্যবস্থা অবশ্যই করা হচ্ছে।
purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.